আসসালামু আলাইকুম গাইস, আজকে তরমুজের সাবুদানার ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি পানি বসিয়ে দিয়েছি। ফুটন্ত পানির ওপর আমি 1 কাপ সাবুদানা দিয়ে দিলাম এবং 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে সাবুদানা যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। সাবুদানা সিদ্ধ হয়ে গেলে পানির কালার চলে আসবে। এখন নামিয়ে নিব, ছাঁকনিতে ঝরিয়ে নিব সাবুদানা। ঠান্ডা পানিতে ধুয়ে নিব যাতে আঠালো ভাবটা কেটে যায়। এখন আবার প্যানে 1 লিটার লিকুইড দুধ দিয়ে জাল করে নিব। আমি এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি যাতে দুধের ঘনত্বটা বেড়ে যায়। 1/4 কাপের 3 কাপ চিনি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি ঝরিয়ে রাখা সেই সিদ্ধ করে ঝরিয়ে রাখা সাবুদানাগুলো ফুটন্ত দুধের মধ্যে ঢেলে দিলাম। সাবুদানাগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সাবুদানাগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অল্প রুহআফজা দিয়ে কালারফুল করে নিব। আপনারা চাইলে সাদা কালারও রাখতে পারেন। আমি সৌন্দর্যের জন্য রুহআফজা দিয়ে কালারফুল করে নিয়েছি। 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে আমি তরমুজ কেটে নিব, এ ফাঁকে পিস পিস করে নিব ছোট ছোট। তরমুজটাও কিন্তু ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। ঠিক এরকম করে ছোট ছোট পিস করে কেটে নিব আমি তরমুজটা। ইফতারির সময় বা এই দুপুরের ক্লান্তি দূর করার জন্য এই ডেজার্টটা খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু তরমুজের বিচিগুলো ফেলে দিয়েছি সবগুলো। 30 মিনিট পর ফ্রিজ থেকে সাবুদানা ডেজার্টটা বের করে এনেছি এবং এখানে কেটে রাখা পিস পিস করে তরমুজটি দিয়ে ডেজার্টে মিশিয়ে নিব। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটা ভালো লাগে, স্বাদে অতুলনীয়। একবার হলেও বানিয়ে দেখবেন কতটা মজাদার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।